ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড হইতে পাঠ। দীক্ষা-গ্রহণের উদ্দেশ্য। শ্রী শ্রী বাবামণি বলিলেন, দীক্ষার মানে কি? নবজন্ম লাভ। গত জন্মের সব কলুষ কালিমার হাত থেকে মুক্তি পেয়ে অতীতের পাপময় সংস্কারগুলির হাত এড়িয়ে নূতন করে জীবনের পথ চলতে আরম্ভ করা। যে কামুক ছিল সে কামের সেবা ছাড়বে, যে লম্পট ছিল সে লাম্পট্য পরিহার করবে, যে পরাস্যপহারী ছিল সে চুরি জোচ্চুরি ছাড়বে, যে পরনিন্দুক ছিল সে পরচর্চা ও পরদোষানুসন্ধান ত্যাগ করবে, যে অহংকারী ও দাম্ভিক ছিল সে বিনয়ী ও বিনম্র হবে। এই সংকল্প নিয়ে নূতন করে জীবনযাত্রা আরম্ভ করাই দীক্ষার উদ্দেশ্য। বড়ই যন্ত্রণা বোধ করি তখন, যখন লোকগুলি দলে দলে পার্থিব ছোট খাটো প্রয়োজনের দাবি মিটাবার উপায়রূপে দীক্ষার মতো অপার্থিব ব্যাপারকে গ্রহণ করতে আসে। এ যেন ভগবানের নামকে সাড়ম্বরে উপহাস করা। হরি ওম।